বিশ্বকাপে মুস্তাফিজ ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এটা আমি আগেই বলেছিলাম। মুস্তাফিজ দেখিয়ে দিল কেন সে বিশ্বসেরা। মাহমুদুল্লাহ রিয়াদকে যারা অবহেলা করেছিল তারা তো ক্রিকেট খেলাই বোঝে না। এবার মুস্তাফিজ ও মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একই বললেন শোয়েব আক্তার। বিশ্বকাপের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথটা সহজ করল বাংলাদেশ। মুস্তাফিজের দারুণ বোলিং এবং মাহমুদুল্লাহর শেষের দিকে বুঝে শুনে ব্যাটিং নেটিজেনদের দারুণ প্রশংসা কুড়াচ্ছে। এবার এই দুইজনকে নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের শোয়েব আক্তার। তিনি বলেন, মুস্তাফিজ যে এরকম বোলিং করবে তা আমি আগেই জানতাম। মুস্তাফিজ এখন সেরা ফর্মে রয়েছে, 2-3টা উইকেট নেওয়া তার প্রতিদিনের কাজ। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ ভয়ঙ্কর রূপ ধারণ করবে তা আমি আগেই বলেছিলাম। আজ মুস্তাফিজ তা প্রমাণ করেও দেখালো। বাকি ম্যাচগুলোতেও বড় বড় ব্যাটারদের মুস্তাফিজ তার স্লোয়ার কাটার দিয়ে মনে ভয় ঢোকাবে। বিশ্বকাপের সেরা বোলার হওয়ার সম্ভাবনা রয়েছে মুস্তাফিজের। এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ করেছেন। শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ বুঝে শুনে না খেললে বাংলাদেশ হারতেও পারত। অথচ এই রিয়াদকেও নাকি একসময় কোনো কারণ ছাড়াই দল থেকে বাদ করা হয়েছিল। এশিয়া কাপেও রাখা হয়েছিল দলের বাহিরে। যারা এমন অভিজ্ঞ ক্রিকেটারের মূল্যায়ন করে না তারা তো আসলে ক্রিকেট খেলাই বোঝে না। মাহমুদুল্লাহ ও মোস্তাফিজ তাদের ফর্ম ধরে রাখলে এবারের বিশ্বকাপে সেমিফাইনালেও খেলতে পারে বাংলাদেশ। রীতিমতো মাহমুদুল্লাহ ও মোস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ শোয়েব আক্তার।